বন্ধুরা, আজকে এই কথোপকথনে আমরা ধর্ম সম্পর্কে জানব। আমাদের অনেকের মনে কখনো না কখনো এমন প্রশ্ন আসে যে ঈশ্বর কি আলাদা আলাদা নাকি একজনই? অনেকেই বলেন যে ঈশ্বর একই, কিন্তু ঈশ্বর যদি একজনই হয়ে থাকেন তাহলে এই পৃথিবীতে আলাদা আলাদা ধর্ম কেন? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ইত্যাদি অনেক ধর্ম এই পৃথিবীতে। আর এতগুলি ধর্মের মধ্যে সবচেয়ে ভালো ধর্ম কোনটি? আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন এই ধর্ম সম্পর্কে ও স্বামী বিবেকানন্দের সম্পর্কে। তাই সাথে থাকুন। নমস্কার। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় স্বামী বিবেকানন্দের জীবনকালের একটি ঘটনা থেকে। একবার ভারত ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দের সাথে রাজস্থানের মুন্সি আলী ফেজ নামের এক ব্যক্তির পরিচয় হয়। মুন্সি আলী তখন স্বামীজিকে বললেন, স্বামীজি, আপনাকে আমি একটা প্রশ্ন করতে পারি? স্বামীজি হেসে বললেন, হ্যাঁ, নিশ্চয় করুন। কি জানতে চান বলুন। মুন্সি আলী তখন বললেন, আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আল্লাহ এক এবং একমাত্র, আর তিনি এই বিশ্ব সংসার বানিয়েছেন। কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? আর আল্লাহ যদি একই হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা ধর্ম বানানোর কি প্রয়োজন ছিল? আর এত ধর্মের মধ্যে কোনটিকে আমি শ্রেষ্ঠ ধর্ম বলে মানব? কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ শিখ। যদি গোটা দুনিয়া আল্লাহ বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানবজাতিকে তিনি একই রকম কেন বানাননি? আলাদা আলাদা জাতির মানুষ কেন বানালেন স্বামীজি? ওদিকে আবার মুসলিম ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক, আবার হিন্দু ধর্মে গরুকে পুজো করা হয়, আবার মুসলিম ধর্মে শুয়োরের মাংস খাওয়ার অনুমতি নেই। এরকমটা কেন স্বামীজি? স্বামীজি এই কথাগুলো শুনে একটু হাসলেন, তারপর বলতে শুরু করলেন, হে মুন্সি আলী, প্রথমেই আমরা জেনে নিই এই পৃথিবীতে এত প্রকার মানুষ কেন? ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ সৃষ্টি করেছেন? ভাবুন, যদি রোজ আমাদের একই সবজি খেতে দেওয়া হতো আর সেটার স্বাদও যদি একই রকম হতো, তাহলে খাওয়ার প্রতি আমাদের অতটা উৎসাহ নিশ্চয়ই থাকত না। আবার ধরুন, কোনো শিল্পীকে যদি একই ছবি বারবার আঁকতে বলা হতো, তাহলে সেই শিল্পী ছবিটি এঁকে কি সন্তুষ্টি হতো? একজন শিল্পীর আনন্দ তো আলাদা আলাদা সৃষ্টির মধ্যেই, আর ঈশ্বরের থেকে বড় শিল্পী কেউ নেই। সেজন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি পেয়েছেন, আর সেই জন্যই ঈশ্বর এত প্রকার মানুষকে বানিয়েছেন। এবার মুন্সি আলী বললেন, স্বামীজি, তাহলে আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন?
উত্তরে স্বামীজি বললেন, আলাদা আলাদা ধর্ম ঈশ্বর বানাননি, আলাদা আলাদা ধর্ম মানুষ বানিয়েছেন নিজেদের সুবিধে অনুসারে আর নিজেদের দেশের জলবায়ু ও প্রকৃতির হিসেবে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে। এবার স্বামীজি মুন্সি আলীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা একটা কথা বলুন তো, ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কিরকম খাবার খাবে ও তোমার কি খাওয়া উচিত? মুন্সি আলী তখন বললেন, না, এগুলো আমি মানুষের মুখে শুনেছি। স্বামীজি আবার বললেন, মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ু ও প্রকৃতির হিসেবেই বানিয়েছে। যারা সাগরের ধারে থাকত তারা ফসল ফলাতে পারত না, সেজন্য তারা সমুদ্রের মাছের ওপর বেশি নির্ভর করত। আবার যারা উর্বর জমির ওপর থাকত তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারত আর তারা পশুপালনও করতে পারত। খুব ভালো করে যে জমিতে তারা চাষাবাদ করত সেই জমিকে তারা মা বলে মনে করত। যেই গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাত সেই গরুকে তারা মাতা বলে মনে করত, কারণ এই সমস্ত কিছু তাদেরকে পালন পোষণ করতেন। আবার ভাবুন, যেখানে শুধু মরুভূমি ছিল, যেখানে কোনো কিছুই চাষাবাদ করা যেত না, সেজন্যেই সেখানকার লোকেরা বেশিরভাগ পশু শিকার করে খেত। আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে যেতে হয়। আবার মুসলিম ধর্মে এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়তে যেতে পারে। এর পেছনেও কিন্তু একটি মুখ্য কারণ ছিল। আরব দেশে অতটা জল পাওয়া যেত না যে পাঁচবার নামাজ পড়ার আগে সবাই স্নান করতে পারবে। আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করার নিয়ম ছিল, কারণ হলো ভারতবর্ষে অনেক নদী আছে, ঝর্ণা আছে, এখানে জলের কোনো অভাব নেই। তাই স্বামীজি আরও বললেন, মানুষকে আলাদা করে দেওয়ার জন্য ঈশ্বর ধর্ম বানাননি, বরং মানুষই ধর্মের নিয়মনীতি এমনভাবে তৈরি করেছেন। তিনি আরও বললেন, মনে করুন মানুষ যখন মারা যায় তখন হয় তার শবদেহ দাহ করা হয় অথবা তাকে কবর দেওয়া হয়। আর এই নিয়মটার মধ্যে একটি মুখ্য কারণ আছে। আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল, কাঠ পাওয়া যেত না ও চারিদিকে শুধু বালি আর বালি, তাই সেখানে কবর দেওয়ার প্রথা তৈরি হয়। আর ভারতবর্ষের মতো দেশে যেখানে গাছের সংখ্যা প্রচুর পরিমাণে বেশি, তাই সেখানে অগ্নিসংযোগের প্রথা তৈরি হয়ে যায়। এবার মুন্সি আলী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, যদি হিন্দু ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর পরিবর্তে মাটিতে কবর দেওয়া হয়, তাহলে কি তার ঈশ্বর তার উপর অসন্তুষ্ট হবেন? স্বামীজি হাসতে হাসতে বললেন, আমরা সবাই পরমাত্মার সন্তান, সুতরাং তাকে ভেবে ভয় পাওয়ার কোনো আবশ্যিকতা নেই। বরং আমার মতে প্রত্যেকটি ধর্মের গন্তব্যস্থল একই।
সেজন্যই প্রত্যেকটি ধর্মই সুন্দর এবং ভালো। যেভাবে নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়ে সমুদ্রে একই সাথে মিশে যায়, ঠিক সেই রকম সব ধর্মই এক পরমাত্মার কাছে নিয়ে যায়। মানব ধর্ম একটাই, মানব জাতি একটাই। আসলে আমরা সবাই একই, কেউ আলাদা নই। তাই বন্ধুরা, যারা ধর্মের নামে বিভেদ তৈরি করে, ধর্মের নামে মানুষকে ভুল পথে চালিত করে, তাদের থেকে দূরে থাকুন। কোনো ধর্মই হিংসাকে সমর্থন করে না, কোনো ধর্মই মানুষের মধ্যে বিভেদ তৈরি করে না। আর যারা ধর্মকে নিয়ে অধর্ম করছেন, ধরে নেবেন তারা ধর্মকে না জানে, জানে না, অথবা তারা মূর্খ, আর তা না হলে তারা দুষ্ট লোক। এদের থেকে সর্বদা দূরে থাকুন, কারণ এরা নিজেদের স্বার্থে ধর্মকে ব্যবহার করছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।